সন্তানের প্রতি মাতা পিতার হক হইল ছয়টি। এক নাম্বার, সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন তাকে ধুয়ে মুছে ডান কানে আজান, বাম কানে একামত পৌঁছায় দিতে হবে। দুই নাম্বার, সাত দিনের দিন সন্তানের চুল মুন্ডন করে এই চুল পরিমাণ রূপ কোনো গরিব মিসকিনকে সদকা করে দিতে হবে। তিন নাম্বার, ওই সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে। সুন্দর নাম বলতে যে এমন একটা নাম হতে হবে যেই নাম শুনলেই বোঝা যায় এটা মুসলমানের সন্তান। নাম্বার চার, এই সন্তানের আকিকা দিতে হবে। এই সন্তানের আকিকা দিতে হবে। নাম্বার পাঁচ, আপনার সন্তানের মুখ দিয়ে যখন সর্বপ্রথম কথা যখন ফুটে তখন তাকে আল্লাহ আল্লাহ শিক্ষা দিতে হবে। তাকে আল্লাহ আল্লাহ শিক্ষা দিতে হবে। আমরা তো আল্লাহ আল্লাহ শিক্ষা দিই না, নিজেদের সন্তানদেরকে daddy, mummy, uncle, aunty, mamma, hand, cow, গরু, মুরগি এগুলোর ইংরেজি শিক্ষা দেই। সাত বছর হইলে ছয় নম্বর দায়িত্ব হলো মাতা পিতা সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করবে। নামাজের জন্য আদেশ করবে। নামাজ যদি দশ বছরের সময় না পড়ে ধরে পিটনি দিবে। এই ছিল মাতা পিতার দায়িত্ব সন্তানের উপরে। সন্তান মক্তবে যায়, এই সন্তানের মক্তবের বিলটা পর্যন্ত আমরা দিতে পারি না। একজন হুজুরের পঞ্চাশ টাকা মাসে বেতন, এই পঞ্চাশ টাকা মাসের বেতনটা এক মাস, দুই মাস, এমনকি ছয় বছর, এক বছর পর্যন্ত আমরা ঘুরাই। অথচ ডিসলাইনের বেতন, ওয়াইফাইয়ের বেতন, দুনিয়াতে যত নাজায়েজ কাজ আছে ওই সমস্ত নাজায়েজ কাজের বেতন দিতে আমরা কোনো কার্পণ্য করি না। আপনি গিয়ে দেখেন কত মানুষের মসজিদের বেতন বাকি আছে। পঞ্চাশ টাকা মাসে মসজিদের বেতন, মসজিদের বেতন দিতে পারে না, কিন্তু মাসে মাসে দেড়শো থেকে দুইশত টাকা আপনার ডিসপ্লেনের বেতন দিতেছে কি দিতেছে না? ডিসপ্লেনের বেতন দিতেছে, কিন্তু মসজিদের হুজুরের বেতন দিতে পারে না। তাহলে এই মুসলমান দুনিয়াতে মায়ের খাবে না, খাবে কোন মুসলমান? খাবে তো মুসলমান মায়ের খাবে দুনিয়াতে। যারা আল্লাহর কোরআন শিক্ষা দেয়, যে হুজুর আল্লাহর রাসূল যেই জায়গার ভিতরে বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি যে মানুষদেরকে কোরআন শরীফ শিখে এবং শিক্ষা দেয়। যেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ মানুষ, এই মানুষটার বেতন ছয় মাস এক বছর বাকি থাকে। সবচেয়ে নিকৃষ্ট কাজ এ তামাম পৃথিবীতে অশ্লীলতা সৃষ্টি করেছে এই টিভি সিনেমা। এই টিভি সিনেমার ডিসের বিলটা আমরা তাড়াতাড়ি পরিশোধ করে দিই।
হায় রে মুসলমান, এ হলো মুসলমানের দুর্ভাগা কপাল। সম্মানিত ভাইয়ের আমার, এর জন্যই আমাদের উচিত আমাদের সন্তানের বয়স যখন ছয় বছর হবে তখন তাদেরকে আল্লাহ পাকের কোরআন শিক্ষা দেওয়ার প্রতি দাবিত করা। ভারতবর্ষের বিখ্যাত একজন ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, উনার বয়স যখন ছয় বছর, উনার মা উনাকে মক্তবের হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুরের কাছে নিয়ে বললেন, হুজুর আমার সন্তানকে কোরআন শরীফ শিক্ষা দেন। এবার হুজুর বলতেছেন, কুতুবউদ্দিন পড়ো বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি উনি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা শেষ করলেন। সূরা ফাতিহা শেষ করে সূরা বাকারা শেষ করলেন। সূরা বাকারা শেষ করে সূরা আলে ইমরান, সূরা নিসা সহ সব কিছু শেষ করে এক পারা নয়, দুই পারা নয়, এক বছর থেকে তার উস্তাদকে কোরআনুল কারিমের সতেরো পারা তেলাওয়াত করে শোনাই দিছে। বয়স কত? ছয় বছরের সময়। উস্তাদ ডাক দিয়ে বলে, কুতুবউদ্দিনের মা, তুমি কি কুতুবউদ্দিনকে আমার কাছে নিয়ে আসছো প্রহসন করার জন্য? তোমার কুতুবউদ্দিন এক মাসা থেকেই আমাকে সতেরো পারা কোরআন শরীফ আমাকে শুনিয়ে দিল, তুমি আসছো এই কুতুবউদ্দিনকে আমার কাছে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলে, হুজুর আমি তো কখনো তাকে কোরআন শরীফ শিক্ষা দেই নাই। এবার কুতুবউদ্দিনের মা ডাক দেয় বলে, কুতুবউদ্দিন এবার বলো তো দেখি বাবা, আমি কি তোমাকে কোরআন শরীফ শিখাইছি? কুতুবউদ্দিন বলে, মা আপনি আমাকে কোরআন শরীফ শিখেন নাই, কিন্তু আমি কোরআন শরীফ আপনার মুখ থেকে শুনে শুনে আমি মুখস্থ করে ফেলেছি। এবার কুতুবউদ্দিনের মা ডাক দেয় বলে, কুতুবউদ্দিন, আমি মা তো কোনোদিন তোকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের একটা আয়াতও আমি তোকে শিখাইলাম না। কেমন করে রে বাবা তুই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের সতেরো পারা তোর উস্তাদকে শোনাই দিলি? কুতুবউদ্দিন এবার ডাক দিয়ে বলেন, মা গো, আমি তোমার মুখ থেকে শুনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের সতেরো পারা আমি মুখস্থ করে নিয়েছি। ডাক দিয়ে বলেন, কুতুবউদ্দিন কোন সময় তোকে মুখস্থ করাইলাম? ডাক দিয়ে বলে, মা তুমি যখন ছোটবেলা আমাকে দুধ খাওয়াইতাম তখনও আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কারীমের আয়াত তুমি তেলাওয়াত করতাম। যখন তুমি আমাকে দুলনার মধ্যে দুলনা দিতাম তখনও আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত তুমি তেলাওয়াত করেছো। যখন গো মা তুমি গড় দারু দিতা তখনও আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছো। তোমার মুখ থেকে আমি শুনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের সতেরো পারা আমি মুখস্থ করে নিয়েছি।
মুসলমান ভাইয়েরা আমার, এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার মা এবার উস্তাদের কাছে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়ে আসলেন। মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়ে আসছে। ভর্তি করে এবার সন্তান যখন বাড়িতে আসলেন খানা খাওয়ার সময়, এবার সন্তানকে শিক্ষা দিতেছে, কুতুবউদ্দিন, যে আল্লাহর রাস্তায় তোমাকে আমি ভর্তি করেছি, এখন তোমার যদি কোনো কিছু খাইতে হয়, তোমার খানার সময় ওই আল্লাহর কাছ থেকে কোনো কিছু তুমি চেয়ে খায়া নিবা, আমি মার কাছে কোনো খাবার নাই। কুতুবউদ্দিনের মা এই কথাই তার সন্তানকে শিক্ষা দিতেছে যে কুতুবউদ্দিন, রিজিকের মালিক আমি মা না, এই রিজিকের মালিক তোর মা না, এই রিজিকের মালিক হলো আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। এবার কুতুবউদ্দিন মাদ্রাসা থেকে যখন আসেন, কুতুবউদ্দিনের মা যায় নামাজ বিছায় দেয়, কুতুবউদ্দিন রে সা তোর আল্লাহর কাছে, তোর আল্লাহ তোর রিজিক দাদা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ছয় বছরের বাচ্চা যায় নামাজের মধ্যে বসে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মুঝে রুটি দে দো, আল্লাহ আমাকে রুটি দিয়া দাও, আল্লাহ আমাকে রুটি দিয়া দাও। যায় নামাজ বিছায়া চোখ বন্ধ করে করে আল্লাহর কাছে রুটি চাইতেছে। মা এদিক দিয়া রুটি বানায়া যায় নামাজের নিচে রেখে দিছে। এবার বলতেছেন, কুতুবউদ্দিন চোখ খুলো, রুটির গ্রান কি তুমি পাইতেছো? কুতুবউদ্দিন বলতেছেন, মা আসলেই তো রুটির গ্রান আসতেছে। বলতেছে, নাও তোমার আল্লাহ তোমাকে রিজিক দিয়েছে, তুমি যে আল্লাহর কাছে চাইছো, এবার তোমার খাবার তুমি খেয়ে নাও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মার বানানো রুটিটা খাইয়া নিলেন। এরকম ভাবে নিজের সন্তানকে ইমান শিক্ষা দিতেছে। ছয় বছরের বাচ্চা, তাকে ইমান শিক্ষা দিতেছে যে কুতুবউদ্দিন, রিজিকের মালিক তোর মা না, রিজিকের মালিক কে? আল্লাহ। মুসলমান ভাইরা আমার, একদিন ঘটনাক্রমে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা চলে গেলেন তার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে। বাড়িতে আসতে তার যখন একটু দেরি হয়ে গেল, এদিক দিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মাদ্রাসা থেকে বাড়িতে আসছে, মা আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেছে, ঘটনাক্রমে কোনো কারণে দেরি হয়ে গেছে। আর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনি মাদ্রাসা ছুটি এসে বাড়িতে এসে গেছে। কুতুবউদ্দিনের মা বলে, আল্লাহ আমার ছেলের তো দশটায় ছুটি হয়, আমার ছেলে তো আইসা গেছে, এখন আইসা যদি রুটি যদি চায় যায় না আমাদের কাছে, আর রুটি যদি না পা, আমি মা তাকে এতদিন যাবৎ ইমান শিক্ষা দিয়েছি, এখন তো আমার সন্তান ইমানটা তো নষ্ট হয়ে যাইব। কুতুবউদ্দিনের মা বলতেছেন, আল্লাহ দীর্ঘদিন মেহনত করেছি তোমার দরবারে নিজের সন্তানকে ইমান শিক্ষা দেওয়ার জন্য, যে কুতুবউদ্দিন রিজিকের মালিক তোর মা না তোর আল্লাহ।
এখন আমার সন্তান যদি আজকে যদি রুটি যদি না পায়, তাহলে এতদিনের মেহনত আমার বৃথা যাবে। কুতুবউদ্দিনের মা আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার সন্তানের জন্য রিজিকের ব্যবস্থা করে দাও। আপনারা বলেন তো দেখি, মাতা পিতা যদি সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে, এ দোয়া কবুল হয় কি হয় না? এমন ভাবে কবুল হয়, জিব্রাইল, মিকাইল, ইসরাফিলও সে দোয়াকে ফিরাইতে পারে না, ডাইরেক্ট আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। কুতুবউদ্দিনের মা দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছেন। এবার মাদ্রাসা থেকে আইসা কুতুবউদ্দিন যায় নামাজ বিছায়া বলতেছেন, আল্লাহ মুঝে রুটি দে দো, আল্লাহ মুঝে রুটি দে দো, এরকম ভাবে দোয়া করতেছেন। হঠাৎ করে দেখে তার নাকের মধ্যে রুটির সুঘ্রাণ আসতেছে। কুতুবউদ্দিন দোয়া শেষ করে এখান থেকে রুটি খাইয়া মা দৌড়ায় বাড়িতে আসছেন। আইসা থেকে সন্তান একদম টেনশন নাই, নিট টেনশন, একজন সন্তান তার চোখের মধ্যে শুয়ে আছে। মা দেখতেছেন যে সন্তানের চেহারার মধ্যে কোনো কষ্টের কোনো ছাপ নাই। ডাক দেওয়া বলেন, কুতুবউদ্দিন বাবা তুমি খাইছ? কুতুবউদ্দিন বলতেছেন, মা হ্যাঁ আমি খেয়ে নিয়েছি। মুসলমান ভাইরা আমার, এই কথাটা শোনার সাথে সাথে কুতুবউদ্দিনের মা সেজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আমার সন্তানকে এতদিন যাবত আমি ঈমান শিক্ষা দিয়েছি, ওগো আল্লাহ আমি আমার চেষ্টার মধ্যে সফল হয়ে গেলাম। আমার কুতুবউদ্দিন বলে খানা খাবার খেয়েছে। মা এবার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। কুতুবউদ্দিন দৌড়ায় গিয়ে মার গলায় ধরে বলে, ও মা, এতদিন যাবৎ যে রুটি খেয়েছি, আজকেও যে রুটি খেয়েছি, এই দুইটা রুটির মধ্যে মা পার্থক্য পেয়েছি। ও মা, এতদিন যাবৎ যে রুটি খেয়েছি, এই রুটিগুলো যেই পরিমাণ মজাদার ছিল, আজকে যেই রুটি খাইছি গো মা, এই রুটি হলো আগের রুটির চাইতে আরো হাজারো গুণ বেশি মজাদার। আগের যে রুটি খাইছি এ রুটি থেকে হাজারো গুণ মজাদার। বুঝলাম না আজকে রুটি এত মজাদার কোত্থেকে হলো। কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলেন, কুতুবউদ্দিন আজকের এই মজাদার রুটি দিয়েছে তোর আল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এরা ছিল মা, সন্তানের হক পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি উনি ডাক দিয়ে বলেন, মা তোমার সন্তানের হাত ধরে একজন নয় দুইজন নয় বিশ লক্ষ লোক মুসলমান হয়েছে। কয় লক্ষ? বিশ লক্ষ। আরে খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহির চেহারা দেখে হয়তো নব্বই হাজার মুসলমান হয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ মা ডাক দিয়ে বলেন, যে মঈনুদ্দিন চিশতি, তুমি মনে করতেছ এটা তোমার কোনো বাহাদুরি, এটা তোমার কোনো বাহাদুরি না, এটার জন্য সম্পূর্ণ চেষ্টা করেছে, এটা হলো তোমার মার বাহাদুরি, তোমার মার বাহাদুরি। কারণ আমি মা তোমাকে গর্ভে ধারণ করার পরে কোনোদিন আল্লাহ পাকের নাফরমানি কোনো কাজ করি নাই। এই জন্য ওই সমস্ত মায়েদের পেট থেকে নেক সন্তান তৈরি হয়েছে। কোন সন্তান তৈরি হয়েছে? নেক সন্তান তৈরি হয়েছে। আজকে তো মায়েদের কুল নষ্ট হয়ে গেছে, মায়েদের কুল নষ্ট হয়ে গেছে। আপনারা দেখেন যে বিভিন্ন বেগুন খেতে, লাউ খেতে, কুমড়া খেতে আপনার কালো হাড়িতে চুনের ফুটা লাগাইয়া বুইটা জাড়া ফাড়া জুতা বাইন্দা থিয়ারে। তো জিজ্ঞাসা করলাম, চাষি ভাই এটা বাঁধছেন কেন? হুজুর আমার লাউ খেতে মুখ লাগবে। তাহলে লাউ খেতে যদি মুখ লাগলে লাউ যদি নষ্ট হয়ে যায়, যে নারীগণ বেপরদা অবস্থায় রাস্তার মধ্যে নামেন, তাদের পেটের দিকে যখন তাকান তখন তার পেটের ভিতরে যে একটা সন্তান নামক লাউ আছে, এটা কি নষ্ট হতে পারে না? নষ্ট হতে পারে। এই জন্য আজকে আমাদের মায়েদের কুল নষ্ট হয়ে গেছে। মায়েদের কুল যদি ঠিক থাকতো তাহলে আজকে নেককার সন্তান তৈরি হতো। আজকে সমাজের ভিতরে অভিযোগ, হুজুর আমার সন্তান আমার কথা শুনে না, আপনার কাছে আমার সন্তান বসে, কি শিক্ষা দেন? আমার সন্তানকে বলেন যেন সে যেন তার মাতা পিতার সাথে ভালো আচরণ করে। আগে সন্তানের হক আদায় করো, তারপর তোমার সন্তান তোমার হক আদায় করতে বাধ্য। জোরে কোন ঠিক কিনা? এক ব্যক্তি মুমূর্ষু অবস্থায় এক ছেলে বানাইছে ইঞ্জিনিয়ার, আরেক ছেলে বানাইছে ডাক্তার, আরেক ছেলে বড় অফিসার, আরেক ছেলে মাদ্রাসাতে দিছে। মাদ্রাসাতে দেওয়ার পরে বাবার যখন মুমূর্ষু অবস্থা, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, ইঞ্জিনিয়ার সন্তান দৌড়ায় গেছে, বাপের জন্য আঙ্গুর নিয়ে গেছে। আঙ্গুর আঙ্গুর নিয়ে আঙ্গুরের রস চিপ্পা বাবার মুখের মধ্যে দিতেছে। এখন মৃত্যুর ফেরেশতা তো গলার মধ্যে চিপ দিয়ে ধরছে। এখন আঙ্গুরের রস কি আর ভিতরে যায়? আপনারা বলেন আঙ্গুরের রস কি ভিতরে দিয়ে যায়? অনেক মানুষ মৃত্যুর সময় আপনারা খেয়াল করে দেখবেন, আপনি কমলার রস, আঙ্গুরের রস আপনি যখন চিপ্পা দিছেন তখন এটা মুখের মধ্যে পড়ে আছে। আমরা বলি গিলেন না, গিলেন না, গিলবো কোত্থেকে? ফেরেশতা তো গলার মধ্যে চিপ দিয়ে ধরে লাগছে। জোরে কোন ঠিক কিনা? ডাক্তার সন্তান আসছে, এবার কলা সিলাইয়া বাপের মুখের ভিতরে দিছে। এখন কি আযাব কম হইতেছে না বেশি হইতেছে? এবার ইঞ্জিনিয়ার সন্তান আসছে, আয়সা বলতেছে আমার বাবা তো অনেক কষ্ট করেছে আমাদের জন্য, এজন্য মালটার রস চিপ্পাম বাবার মুখের ভিতরে দিছে। এখন আযাব কি কম না বেশি? যে আঙ্গুরের রস দিছিল এইটাই তো খাইতে পারে না, এর ভিতরে দিল আবার কলা, এরপর দিছে মালটার রস, অবস্থা খারাপ।
এদিক দিয়ে হুজুরদের সন্তানটা মাদ্রাসাতে দিছিল, হুজুরদের তো ইনকাম তেমন ভালো না, বাপের জন্য কি ভালো ভালো নিয়ে যাবে। ওই হুজুর সন্তান চিন্তা করতেছে আমার বাবার জন্য কি নিয়ে দেবো, আমি তো কষ্ট করে মাদ্রাসাতে পড়ি। এবার বাবার মুহূর্ষ অবস্থায় বাবার কাছে গিয়ে হাজির হয়েছে। এখন দেখতেছে সাকরাত যখন আরম্ভ হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা, এ আঙ্গুরের রস কমলার রস মুখের ভিতরে লড়তেছে, বাবা কেমন জানি করতেছে। এবার সন্তান বুঝতে পারছে আমার বাবা আর দুনিয়াতে বেশিক্ষণ থাকবে। এবার সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সূরা ইয়াসিন টান দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তার বাবার মুহূর্ষ অবস্থায় আমার কোন বান্দা আমার কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ, যেই ব্যক্তির মুহূর্ষ অবস্থা তার সন্তান তোমার কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমার কোরআন শরীফ পড়েছেন, তার বাবার মৃত্যুর কষ্ট আর দিস না। এবার গলার সিপ সাইরা দেন, গলার সিপ সাইরা দিয়া তার রূহটা ভালোভাবে বের করে নিয়ে আস। আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন শরীফের ইজ্জত আছে না নাই? কোরআন শরীফের ইজ্জতের কারণে আল্লাহ রব্বুল আলামিন এবার সন্তানের ওই হুজুর সন্তানের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুর কষ্টটা দূর করে দিলেন। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, একজন আলেম যখন মৃত মাতা পিতার লাশ যখন সামনে নিয়ে বাবার স্মৃতি মায়ের স্মৃতি মনে করে লাশটাকে সামনে নিয়ে এবার সন্তান যখন কান্দে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, ওই আলেম ব্যক্তি কান্দে কেন? ডাক দিয়ে বলেন, আল্লাহ, ওই আলেমের মা ওই আলেমের বাবা মারা গেছে, ওই জন্য আলেম এভাবে কান্না করতেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন কোন আলেমকে কানবে এটা আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারি না। যাও, তার বাবার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম। আর ওই আলেমের মাতা পিতার জন্য কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিলাম। মুসলমান ভাইরা আমার, এই জন্যই তো আমাদেরকে আল্লাহ পাকের কোরআন শরীফ শিক্ষা করতে হবে। কারণ কোরআন হলো এই দুনিয়ার যেমন সাথী, কোরআন আখিরাতেরও তো সাথী। কোরআন যেমন দুনিয়ার সাথী, আখিরাতেরও সাথী হবে। মুসলমান ভাইরা আমার, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন ওই মানুষটাকে যখন কবরের ভিতরে রাখা হয়, ওই মানুষটাকে তখন ফেরেশতারা এসে উঠায়। ওই মানুষটা দেখতে থাকে সূর্য ডুবতেছে ডুবতেছে। বাপ, আপনাকে যখন আপনি যখন মৃত্যুবরণ করলেন, আপনি যে সময় মৃত্যুবরণ করেন না কেন, আপনাকে কবরে রাখার পরে ফেরেশতারা যখন উঠাবে, আপনাকে জিন্দা করবে, তখন আপনি দেখবেন সূর্য যেন ডুবে ডুবে যাইতেছে বাপ। আর যে সমস্ত মানুষেরা মাইয়াতকে মাটি দেওয়ার জন্য আসে, তাদের জুতার আওয়াজ শোনা যাইতেছে, তাদের জুতার আওয়াজ শোনা যাইতেছে। এবার ওই ব্যক্তি দেখবে হঠাৎ করে কোত্থেকে সুন্দর মনোরম একটা পাখি এসে ওই ব্যক্তির বুকের মধ্যে বৈশা গেছে। দুই দিক থেকে মাটি তখন চাপ দেওয়ার জন্য যখন আসে, তখন ওই পাখিটা এরকম ভাবে ডানা বিছায় দেয়। ওই মাটিগুলো আইসা বলে, ও পাখি, তুমি কে এত সুন্দর পাখি, তুমি এখান থেকে সরে যাও, নয়তো আমরা মাটিরা তাকে এমন ভাবে চাপ দিব, সাথে সাথে তোমারও জীবন শেষ হয়ে যাবে। ওই পাখিটা ডাক দিয়ে বলে, না, আমাকে সাধারণ পাখি মনে করো না, আমি হলাম আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। মুসলমান ভাইরা আমার, এই কবর থেকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সাথী করে দিবেন, যারা কোরআনকে ভালোবাসতো, যারা কোরআন শরীফ তেলাওয়াত করত। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন লৌহে মাহফুজকে, এরে লৌহে মাহফুজ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন তোর উপর নাযিল করেছিলাম, আমার কোরআন দে, কতটুকু কোরআনের জিম্মাদারি পালন করছো, আমার কোরআনটা আমাকে বুঝায় দে। লৌহে মাহফুজ ডাক দে বলেন, আল্লাহ, আমার থেকে তো এই কোরআনকে নিয়ে নিয়েছে হযরত জিবরাইল আলাইহিস সালাম। লৌহে মাহফুজ থেকে কোরআন কে নিয়ে নিয়েছে? জিবরাইল আলাইহিস সালাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, জিবরাইল, লৌহে মাহফুজ বলেছে আমার তিরিশ পারা কোরআন নাকি তুমি নিয়ে নিয়েছো, দাও আমার কোরআন আমার কাছে দিয়ে দাও, আমার কোরআনের জিম্মাদারি কতটুকু তুমি পালন করেছো। এবার জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই তিরিশ পারা কোরআন তো আমি জিবরাইলের কাছে রাখি নাই, আপনার বন্ধু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারকের মধ্যে দিয়ে দিয়েছি। বিশ্বনবীর সিনা মুবারকের মধ্যে এই তিরিশ পারা কোরআনকে আমি রেখে দিয়েছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ওগো বিশ্বনবী, ওগো আমার হাবিব, আমার কোরআনের জিম্মাদারি আপনি কতটুকু পালন করেছেন, আমার কোরআন আমাকে বুঝাই দিয়ে দেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমার যে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত ছিল, ওই সমস্ত উম্মতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআনকে দিয়ে দিয়েছি। ওই সমস্ত উম্মতের মধ্যে আপনার কোরআনকে আমি দিয়ে দিয়েছি। এর প্রমাণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলছিলেন, তারাকতু ফীকুম লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাইতেছি, একটা হলো আল্লাহ পাকের কোরআন, আরেকটা হলো আমি রাসূলুল্লাহর বাণী। এই দুইটাকে যদি তোমরা অনুসরণ করো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে এই কোরআন বিশ্বনবী কার কাছে রেখে গেছেন? তার উম্মতের কাছে রেখে গেছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, ও উম্মতে মুহাম্মাদিন, দাঁড়াও, কাতার বেঁধে এবার দাঁড়াও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফের জিম্মাদারি কতটুকু পালন করেছ। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের উম্মতগুলা যখন দাঁড়ায় যাবে, আল্লাহর পয়গম্বর একটা দৌড় দিবেন হযরত আদম আলাইহিস সালামের কাছে, গিয়া বলবেন, বাবা গো, আপনার সন্তান আমার উম্মতকে দেখেন আল্লাহ রব্বুল আলামিন কিভাবে লাইন ধরে দাঁড়া করাইছেন, চলেন এবার যাই, আপনার সন্তান আমার উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছু সুপারিশ করি। আপনারা বলেন আমাদের আদি পিতার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। তিনি হলেন সমস্ত মানুষের মুরব্বী। আমরা যদি কোনো জায়গার ভিতরে সুপারিশ করার জন্য নিয়ে যাই তাহলে আমরা কিন্তু সর্বপ্রথম মুরব্বীদেরকে নিয়ে যাই, ধরে কোন ঠিক কিনা? এবার বিশ্বনবী ডাক দিয়ে বলবেন, আব্বা চলেন আপনার সন্তানদেরকে আজকে আপনি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না, আপনি হলেন মানুষদের মধ্যে নবীদের মধ্যে সর্বপ্রথম নবী, আর নবীদের ভিতরে আমি হলাম সর্বশ্রেষ্ঠ নবী। সর্বপ্রথম আর সর্বশ্রেষ্ঠ যদি আল্লাহর কাছে গিয়ে কোনো সুপারিশ করে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন সেই সুপারিশকে আল্লাহ পাক কবুল করবেন। আশা করা যায় আল্লাহ পাক কবুল করবেন। আদম আলাইহিস সালাম ভয়ে কাঁপতেছে, কিয়ামতের কঠিন ময়দানে আদম পর্যন্ত ভয়ে কাঁপে, ডাক দিয়ে বলে, তুমি আমার সর্বশ্রেষ্ঠ সন্তান, তোমার কাছে আমার আবদার হলো আমি আল্লাহর কাছে যাইতে পারবো না। আল্লাহ যদি আমাকে বলেন, ও আদম, কেন বেহেশতি গাছের ফল খাইছিলা, আমার নিষেধ কেন তুমি অমান্য করলা, তাহলে আজকে আমি আদমের কি উপায় হবে? আদম আলাইহিস সালাম অস্বীকার করেছে, আমি যাইতে পারবো না। এবার বিশ্বনবী সেজদার মধ্যে পড়ে যাবেন, ডাক দিয়ে বলবেন, আল্লাহ, বাবা তার সন্তানকে ছেড়ে দিতে পারে, মা তার সন্তানকে ছেড়ে দিতে পারে, কিন্তু আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে ছেড়ে দিতে পারি না। ওগো আল্লাহ, আমার উম্মতদেরকে মাফ করে দিন, তাদের জন্য হিসাব নিকাশকে সহজ করে দিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিশ্বনবী এবার বলবেন, আল্লাহ, আমি তো আমার উম্মতের কাছে কোরআন শরীফকে রেখে দিয়ে এসেছিলাম, আমার উম্মত খায়া না খায়া এক দেশ থেকে আরেক দেশের ভিতরে গেছে আপনার কোরআনকে রক্ষা করার জন্য, আপনার কোরআনের দায়িত্ব পালন করার জন্য। এরকম ভাবে যখন বিশ্বনবী রহমাতাল লিল আলামিন কাঁদতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেবেন, ওগো বিশ্বনবী, আর কাঁদতে হবে না, আপনার মাথা মুবারককে ওঠান। যে কোরআনের জন্য আপনার উম্মতরা এক দেশ থেকে আরেক দেশের ভিতরে গিয়েছে, কোরআন শরীফের জন্য কষ্ট করেছে, আজকে সেই কোরআনের হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি ছেড়ে দিলাম। এই কোরআন যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআন কারো পক্ষে অবস্থান করবে, কারো বিপক্ষে অবস্থান করবে। এই কোরআন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার এই গাজীপুরের আব্দুর রহিম আব্দুল জব্বার খাইয়া না খাইয়া ওই সুদূর হাটহাজারী মাদ্রাসাতে আপনার কোরআন শিক্ষা করার জন্য চলে গিয়েছিল। ও আল্লাহ, আপনার এই বান্দা অনেক কষ্ট করেছে, এটার সাক্ষী আমি। এবার আপনার কাছে আমি কোরআনের আর্জন হলো আপনার এই বান্দাকে জান্নাতে দিবেন, নয়তো আমি এই কোরআনকে অস্বীকার করেন। আপনারা বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কি অস্বীকার করবেন? এবার কোরআন শরীফ ডাক দিয়ে বলবেন, আল্লাহ হয়তো বা আমাকে অস্বীকার করবেন, নয়তো আপনার এই উম্মতকে আপনি জান্নাতে বসাবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কোরআন রে, আমি তোকে অস্বীকার করতে পারবো না, আর তোর এই তোর এই প্রেমিককে, আমার এই বান্দাকে আমি জাহান্নামে দিতে পারবো না, যা তোর প্রেমিক সহ তোকে আমি আল্লাহ পাক জান্নাত নসিব করে দিলাম। সম্মানিত ভাইয়ের আমার, কোরআনের সুপারিশ হলো এমন, কোরআনের সুপারিশের এত পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন। কোরআন শরীফ যদি কিয়ামতের ময়দানে আপনার বিপক্ষে যদি অবস্থান করে, তাহলে আপনাকে কোন নবী রাসূলগণের পাওয়ার নাই যে আপনাকে খোদার জান্নাতে নিয়ে যাবে। কোরআন কার কথা? আরো আসতে কোন, কোরআন কার কথা? আল্লাহর কথা। মানুষের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে জীবন পর্যন্ত যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ঢুকাই দিছি। কিন্তু আমরা মনে করতেছি কোরআন মানে শুধু তাবিজ গলার মধ্যে ঝুলায় রাখবো, কিন্তু এই কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যাবে না। না, আল্লাহ পাকের এই কোরআন দিয়ে যখন আপনি রাষ্ট্র চালাবেন, তখন দেখবেন এই পৃথিবীতে সমস্ত বিশৃঙ্খলা, সমস্ত চুরি ডাকাতি, সমস্ত ইভটিজিং, সমস্ত আকাম কুকাম বন্ধ হয়ে এই পৃথিবীটা স্বর্গে পরিণত হবে। জোরে কোন ঠিক কিনা? আজকে সেই কোরআনকে আমরা ঘরের ভিতরে বছরে একবার শুধু তেলাওয়াত করি, ঘরের ভিতরে ওই যে তাকের মধ্যে রেখে দিছি, আরো এটার মধ্যে নেতা দিতেছে, মাকড় সাইডের মধ্যে ঘর বানাইতেছে, আবার এক বছর পরে আমরা এই কোরআনের মধ্যে হাত দেই। অথচ এই কোরআন শুধু তেলাওয়াতের বিষয় না, এই কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করার জন্য আল্লাহ পাক এই কোরআন দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাকের কোরআনের যে হুকুম, কোরআনের যে বিধান, কোরআন বলেছে যখন কোন চোর যখন চুরি করবে তখন তার হাত কেটে দাও। আজকে বলেন, কোন চোরের যদি হাত যদি কেটে দেওয়া হয়তো, তাহলে বাংলাদেশের ভিতরে কোনো চোর থাকতো? একটার কাটলে তো আরো দশটা ঠিক হয়ে যেত।
বলছে যদি কোনো অবিবাহিত কোনো যুবক যুবতী যদি জেনা ব্যভিচারে যদি লিপ্ত হয় তাহলে তাকে একশত বেতের আঘাত করতে হবে। কয় শত? একশত বেতের আঘাত যদি করা হয়তো এই দেশের ভিতরে কোনো জিনাখোর পাওয়া যেত না। যেরকম ঠিক কিনা? বলছে এটা যদি বিবাহিত হয় তাহলে তার গলা পর্যন্ত মাটির মধ্যে গেড়ে তাকে সঙ্গে সার করা হবে, তার মাথার মধ্যে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করবে। একটা সঙ্গে সার যদি এই পৃথিবীতে করা হতো, একটা সঙ্গে সার যদি এই দুনিয়াতে কোরআনের আইন অনুযায়ী করা হতো, এই পৃথিবীতে কোনো ইফটিজার এবং কোনো দর্শক পাওয়া যেত না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাই, এই কোরআনকে আমরা শুধু তাবিজ বানাইয়া গলার মধ্যে ঝুলানোর জিনিস না, বরঞ্চ রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনের হুকুমত চালু করতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, এই কোরআন কিয়ামতের ময়দানে যদি আমার বিপক্ষে চলে যায় তাহলে আমার উপায় কি হবে? আর এই কোরআন যদি আমার পক্ষে চলে যায়, আলহামদুলিল্লাহ, কতই না ভালো।